দিনটা ছিল 8ই মার্চ। আমি মাম্মাকে নিয়ে যাব শিলিগুড়ি, আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, যেহেতু ওর পাপা শিলিগুড়িতে এসেছে কাজের সূত্রেই, তো সেই জন্য আমি মাম্মাকে নিয়ে যাব, কিছু কাজও আছে তাই জন্য। তো সেদিন যাওয়ার আগেই মাম্মার দুপুর থেকেই শরীরটা একেবারেই ভালো ছিল না, ওর বমি হচ্ছিল, তারপর পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তো এক প্রকার মানে না খেয়েই ওকে নিয়ে আমার ট্রেনে যেতে হয়েছে। তো টিকিট ওর বাবা আগে থেকেই কেটে রেখেছিল, আমার যেতে কোনো অসুবিধা হয়নি। তো এই ফার্স্ট টাইম আমি মাম্মাকে নিয়ে একা যাচ্ছি শিলিগুড়ি। তো এর আগে সবসময়ই তো মানে যেহেতু ওর বাবার সাথেই এসেছি বা গিয়েছি, তারপরে লাস্ট টাইম যখন গিয়েছিলাম বোনের ওখানে তখনও আমার মার সাথেই গিয়েছি। তো একাই ফার্স্ট টাইম মাম্মাকে নিয়ে যাচ্ছে, যেহেতু এতদিন ছোট ছিল তো মানে একা একা যাওয়াটা মানে পসিবল হতো না। তো মেয়ে তো আমার মাম্মা, তো পাপাকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। দেখো এই যে মানে পাপাকে পেয়ে স্টেশন থেকে কোলে চড়ে বেড়াচ্ছে। আর এই যে দেখো ওর পাপার সাথে ছোটোবেলা থেকে বন্ডিং এত ভালো, ওর পাপা ওর সমস্ত কথা শোনে, তো তাই জন্য মানে ওদের আলাদাই একটা বন্ডিং। তো পরের দিন ওর পাপা যে কাজের জন্য চলে গেছিলো অফিসে, আমি আর মাম্মা একাই ছিলাম। আর আমার বোনের বর মানে মাম্মার মিশন ডাকে ওকে ছোটো থেকেই, জানি না কেন ডাকে। তো ও চলে গেছিলো অফিসে, তো আমি সকালে উঠে ওদের জন্য রান্নাবান্না করে দিয়েছিলাম। আর এই যে দেখো আমার অবস্থা, আমি মাম্মাকে নিয়ে একাই আগের মতন আবার হয়ে গেছি। তো পরের দিন আবার আমাদের ছিল হচ্ছে আমরা পুজো দিতে যাব সেবকের কালী মন্দিরে। মাম্মার 3 বছর যখন বয়স ছিল ওর হাত ভেঙে গিয়েছিল, মানে এমনভাবে ভেঙেছিল অপারেশন ছাড়া ওর হাত ঠিক হয়নি। তো সন্তানের কিছু হলে তো মাদের অবস্থা তো জানোই কি হয়ে থাকে। তো তখনই আমি সেবকের কালী মন্দিরে মানত করেছিলাম যে দুটো পায়রা আমি মানে মায়ের নামে ছেড়ে দেব। তো সেই পায়রাগুলোই মানে ওর পাপা আর ওর মিশন দুজনে মিলে নিয়ে এসেছিল, মানে ওদেরই এক কলিগ মানে নিয়ে এসে রেখেছিল তার বাড়িতে, আর ওই সকালে ওরা নিয়ে এসেছিলো ওখান থেকে। তো পায়রাগুলো খুব কিউট ছিল। আমার মেয়ে তো মানে পায়রাগুলোকে দিতেই চাচ্ছিল না, বলছিল মা আমার এরকম পিজন লাগবে, বাড়িতে নিয়ে রাখো, আমার এরকম পিজনই লাগবে। তো কিন্তু কিছু করার নেই। তো এখানে এই যে দেখো সেবকের এখান থেকেই আমরা সমস্ত জিনিসপত্রগুলো কিনে নিয়েছিলাম। আর প্রসাদগুলো বাড়ি থেকেই মানে সন্দেশগুলো বাড়ি থেকেই নিয়ে নিয়েছিলাম। আর এখানে ওপরে তো মানে পায়রা ছাড়া যাবে না মন্দিরে, তাই জন্য নিচেই ছাড়তে হয়েছিল পায়রা দুজনকে। আর হচ্ছে ওপরে ফটো তোলা যাবে না, মানে ক্যামেরা মোবাইল সমস্ত কিছু মানে বেরই করা যাবে না এরকম আর কি। তো যাই হোক উপরে কোনো ক্লিপ নেওয়া হয়নি তাই জন্য। আর এখানে মানে আমি আগেও এসেছি অনেক, কিন্তু পুজো দেওয়া এই ফার্স্ট টাইম। তো অনেক ভালো একটা অনুভূতি ছিল, পুজো দিয়ে খুব ভালো লেগেছে।
আর ওই যে দেখছো সামনে আরেকটা মন্দির, ওখানেও গিয়েছিলাম, ওই যে শিব মন্দির ওটা। তো ওখানে ফটো তোলা গেছে বা ওখানে ভিডিও নেওয়া গেছে, ওখানে কোনো প্রবলেম ছিল না। এই মন্দিরটা আগে অনেকটাই ছোট ছিল, এখন আরও সুন্দর করেছে। আর এই যে দেখছো, এই যে এই ওড়না দিয়ে সবাই মানসিক করে বেঁধে রেখেছে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এই এখানে দাঁড়িয়ে ফটো তুলেছিলাম, সেই ফটোটাও তোমরা খুব পছন্দ করেছো, স্টোরিতে মানে অনেক ভিউজ হয়েছিল। তো এই যে দেখো, এই যে তিস্তা নদী, এটা তো খুবই সুন্দর এই নদীটা। তারপরে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে বোনের বরকে বলেছিলাম আমি তোর রান্না করতে হবে না, মানে ওকে যেহেতু আমি আগে থেকেই চেনা জানা ছিল তাই জন্য আমি ওকে তুই করেই ডাকি। তো ওকে বলে দিয়েছিলাম যে তোর রান্নাবান্না কিছু করতে হবে না, আর আমরা কিছু হোটেল থেকে খেয়ে নেব, হোটেল থেকেই খেয়ে বাড়িতে চলে যাব। কারণ কি মানে আমাদের পুজো দিয়ে মানে এতটা খিদে পেয়েছিল, মনে হচ্ছিলো মানে যা পাবো তাই খেয়ে নেবো এরকম অবস্থা আর কি। তাই জন্য হোটেলে গিয়ে ফটাফট খেয়ে নিয়েছিলাম। তো হোটেলের খাওয়াটা দারুণ ছিল, মানে খিদের পেটে মানে মনে হচ্ছিলো অমৃত খাচ্ছি এরকম লাগছিলো আর কি। তো তারপরে সেদিন আবার খেলাও ছিল। তো বাড়িতে গিয়েই আমি তো মানে বেভোর ঘুম দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার বর আর হচ্ছে মানে আমার বোনের বর দুজনে মিলে প্রচণ্ড মানে খেলা দেখছিল আর কি। তো আর আমার তো মানে পানের একটা নেশা টাইপের হয়ে গেছে, সবসময় খাই না কিন্তু হঠাৎ হঠাৎ খাই। তো তাই জন্য আমি একটু পান নিয়ে নিয়েছিলাম দোকান থেকে, তো ওটাই খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে আমার বোনের বরে যে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম যে তুই ট্যাংরা মাছ নিয়ে আসিস, আমি মাম্মার জন্য ট্যাংরা মাছটা রান্না করে পাতলা করে ঝোল করে দিয়েছিলাম। আর রাতের জন্য এই যে মাছের চচ্চড়ি করেছিলাম। যেহেতু ট্যাংরা মাছের চচ্চড়ি আমার ভীষণ ভালো লাগে, আর আমি ট্যাংরা মাছের চচ্চড়িটা মানে এতটাই ভালো করি যে আমি মানে এই ফ্ল্যাটেই আগে থাকতাম আর কি, আমার মানে আমরা তিনজন। তো তারপরে আমরা যখন চলে আসি তখন আমার বোনরাই ওই ফ্ল্যাটে থাকছে। তো তারপরে হচ্ছে ওখানে যে আমার মানে মেড ছিল সে তো মানে সবসময় বলতো যে তুমি মানে যখনই রান্না করবে মাছের চচ্চড়ি তখনই আমাকে দেবে, এরকম করে করে সবসময় বলতো। তো জানি না, হয় না এক একজনের এক এক রকম হাতের একটা মানে জাদুই থাকে রান্নার মধ্যে, সেই রকম প্রকার একটা বলতে পারো। তারপরে ব্যাস পরের দিন আবার মাম্মা আর আমি একা একা, মাম্মা আমার বোনের মানে মেয়ের যে খেলনাগুলো আছে সেগুলো নিয়েই সব বসে পড়েছে। তারপরে হচ্ছে আমরা গিয়েছিলাম ডক্টর দেখাতে। ওর পেটে ব্যথা একেবারেই কমছিলই না, পেটে ব্যথায় রোজই মানে খেতেই পারছিল না আর কি, গ্যাসটা মানে এতটাই হয়েছিল আর কি। তো এই জন্য আমরা কি করেছিলাম যে ডক্টর তো মানে আমি একাই চলে গিয়েছিলাম ডক্টরের কাছে, কারণ কি মানে আমি যেহেতু ওখানে ছিলাম 6 বছর প্রায় আমি শিলিগুড়িতে থেকেছি, তো আমি মোটামুটি একা একা যাতায়াত করেছি সব জায়গাতে, তো আমার কোনো অসুবিধা হয় না তাই জন্য। তো আমি মানে মামাকে নিয়ে একাই চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। আর হচ্ছে পরে আমার বোনের বর এসেছিলো।
তারপরে আমি ডক্টর দেখিয়ে নিয়ে চলে গিয়েছিলাম আবার বাড়ি। তারপরে বাড়িতে গিয়ে ব্যাস আবার কি, আবার রান্না বান্না করে নিয়েছিলাম। তারপর আমাদের পরের দিন আমরা চলে আসবো আবার আলিপুর। আমাদের মানে আলিপুরে মানে আমার জন্মস্থান, সেই জায়গার পরে যদি আমার কোনো জায়গা ভালো লেগে থাকে সেটা হচ্ছে এই শিলিগুড়ি। শিলিগুড়ি আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। জানি না কোনোদিনও শিলিগুড়িতে মানে আমার মানে ইচ্ছা খুবই যে শিলিগুড়িতেই আমি থাকবো, আমার একটা স্বপ্নের একটা ফ্ল্যাট হবে। তো জানি না এই স্বপ্ন কবে সাকার হবে, তো <laughs> কিন্তু স্বপ্ন তো দেখতেই হবে, তাই না? তো পরের দিন আবার এই যে মাছ নিয়ে এসেছিলো আমার বোনের বর, তো আমি এটাই মাছটা মানে রান্না করেছিলাম। তো আমি যাওয়াতে আমার বোনের বরের একদিনও রান্না করতে হয়নি, না হলে তো বেচারার একা একাই রান্না করে খেতে হচ্ছে। যেহেতু আমার বোন এখন মানে আলিপুরেই আছে আর কি, মানে এমনি গেছে ঘুরতে, ও আবার চলে আসবে। তো এই যে তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি রান্না করছি আর মাম্মা ওদিকে খেলছে বসে বসে। আমরা আগে যেরকম ছিলাম, ওর পাপা অফিসে চলে যেত আর আমি আর আমার মাম্মা দুজনে একা একাই সারাদিন কীভাবে কেটে যেত জানিই না, মানে হয়েই যেত আর কি। তারপরের দিন আবার আমাদের চলে আসার পালা। সকাল 7টা 7:15 নাগাদ ট্রেন ছিল। বাগডোগরা থেকে আমরা ট্রেনে উঠেছিলাম, যেহেতু শিব মন্দিরে আছে ফ্ল্যাট, মানে আমার বোনরা থাকে আর কি, তো ওখান থেকে তো বাগডোগরাটাই কাছে হয়, 10 মিনিটের মতো লাগে টোটোতে গেলে। তো তাই জন্য আমরা মানে সকালে টিফিনটা করে নিয়েছিলাম, রুটি করেছিলাম আর ঘুগনি করে নিয়ে, রুটি মানে কি পরোটা মানে করে নিয়েছিলাম আর হচ্ছে ঘুগনি করেছিলাম। তো আর মাম্মার জন্য আমি করে নিয়েছিলাম প্রেশারে করে একটু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম, যেহেতু ও এমনিও রুটি পরোটা এইসব কিছু ভালোবাসে না, আর তাছাড়া ওর পেটে ব্যথা যেহেতু হচ্ছিলো তাই জন্য আমি ওর জন্য ওই মাছ ভাজা একটা নিয়েছিলাম আর প্রেশারে ভাতটা করে নিয়েছিলাম। সেদিন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, বাইরের ওয়েদারটাই যে দেখো মেঘ মেঘ আকাশটা বেশ, যেটা ছিল হোলির আগের দিন আমাদের হয়ে গেছিলো আস্তে আস্তে। তো তারপরে তো হোলিটা বাড়িতেই কেটেছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, মজা করেছি। তোমরা তো হোলির ফটোগুলোতে সবাই খুব লাইক করেছো, খুব ভিউজ দিয়েছো, খুব সাপোর্ট দিয়েছো, ভালোবাসা দিয়েছো। এইরকম ভালোবাসাই তোমাদের কাছ থেকে সবসময় আমি চাইবো। তো এই যে দেখো আমরা সকালবেলা তেমনভাবে কিছু মানে রেডি হতে পারিনি, ফটাফট করে চলে এসেছি। আর হচ্ছে এই যে বাগডোগরা স্টেশন দেখো একেবারেই ফাঁকা সুনসান, বেশি লোকজন যেহেতু এখানে ওঠে না তাই জন্য এখানটা ফাঁকাই থাকে। তো এখানে গিয়ে দেখলাম এই যে দেখো কি সুন্দর ফুলগুলো, এগুলো দেখা যায় মাঝে মাঝে, এখন অত দেখা যায় না। আর এগুলো তো ভেটো ফুল, এগুলো তো শিবরাত্রির সময় খুবই লাগে। তো এরকম একটা বাগান টাইপের এখানে আছে। তো মাম্মা যেহেতু সকালে তেমন কিছু খেয়ে আসতে পারেনি, ও কিছু মানে খাবেই না, বিস্কিট পর্যন্ত খেতে চায় না। তো যাই হোক আমরা ট্রেনে চলে এসেছি। তারপরে এই যে দেখো রাজাভাতখাওয়া স্টেশনে নেমে পড়েছি, কারণ কি ট্রেনটা মোটামুটি আধা ঘন্টার মতো এখানে ক্রসিংয়ে দাঁড়িয়েছিল। তো আমরা ভাবলাম ফটাফট নেমে পড়ি, এখানে দাঁড়াবেই জানা কথাই। তো নেমে আমরা ওখান থেকে অটো করে চলে এসেছি বাড়ি। ভাড়াটা প্রায় একই রকমই লাগে। তো তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আজকের জন্য এইটুকুই, টাটা।